আজকে সকালটা বৃষ্টি ভেজা দিন থেকেই শুরু করলাম। আশা করি আমার এই ভ্লগটা তোমাদের ভালো লাগবে। বৃষ্টি ভেজা দিন মানেই হচ্ছে ঘুমোনোর দিন। আমার মনে হয় সকাল সকাল যদি বৃষ্টি পড়ে শুধু আমার ঘুমোতে ইচ্ছে করে, জানো তো। আর বাইরে অনেক অনেক ঝড় বৃষ্টি দিচ্ছিলো, দেখতে বেশ ভালো লাগছিল আর চারিদিকটা খুব সুন্দর লাগছিল। আর এখানে দেখতে পাচ্ছ কাজ হচ্ছিল, মানে ওখানে ঘর হবে তো ওই জন্য, কিন্তু কাজের একটু লস হচ্ছে তাই না, কারণ কারোর ঘর হলে বৃষ্টির দিন তো সেই জিনিসগুলি মানে খুব খারাপ হয়ে যায়। তো যাই হোক বন্ধুরা, ওইদিকে সকালবেলা ওঠার পর আজকে যাব স্কুলে। আর স্কুলে যাওয়ার আগে ছেলের বায়না ছিল আজকে আমি রুটি আর আলু ভাজা করে মানে নিয়ে যাব স্কুলে ছেলে আর কি। তো ভাবলাম চলো টিফিনে যখন ও বলেইছে রুটি আর আলু ভাজা নেবে, তাহলে আর দেরি না করে আমি আটা নিয়ে আসলাম মানে দোকান থেকে দশ টাকার। তারপর একটুখানি লবণ দিয়ে দিচ্ছি আর এবার দেখো ভালো করে মেখে নেব। তো ভাবলাম যখন ও টিফিনে রুটিই নেবে তাহলে আমি আমার বর কেন মেস যাবো বলো। তো বড় বলছিল খাবে, তো যাই হোক বরকেও দিলাম। তো আজকে জানো তো শরীরটা ভীষণ ভীষণ অসুস্থ, মানে মুখে না যতই কষ্ট হোক না ভিতরে মুখে না হাসি নিয়েই কাজকর্মগুলি করতে হচ্ছে। বিশ্বাস করো বাইরে জব করো কিন্তু খুব খুব কঠিন। আজকে জানো তো আমার পায়ের মধ্যে এত এত ব্যথা করছে, পায়ের মরার মধ্যে মানে একদমই আরাম পাচ্ছিলাম না। পরে স্কুল থেকে এসে আমি ঘুমিয়ে গিয়েছিলাম, ঘুমানোর পর এখন কিন্তু আমি ভিডিওটা মানে ভয়েসটা দিচ্ছি। তোমরা হয়তো আমার কথার মাধ্যমে বুঝতে পারছো যে আমি এখন ঘুমিয়েছিলাম। তো আমি ভেবেছি যে না, আগে হচ্ছে শরীর, তারপরে হচ্ছে বাকি সব। আর শরীরটাই যদি ভালো না থাকে তাহলে কি কাজ করব বলো। তো যাই হোক কাজকর্ম তো করতে হবে। ওইদিকে আমি রুটি মানে সাত আটটা করে নিচ্ছি, ছ সাতটা এরকম হবে, কারণ বড় দুটো খাবে, আমি দুটো খাবো, আর তোমার ওইদিকে ছেলেকে দুটো টিফিনেও দিয়ে দেবো। তো চলো এইদিকে রুটিগুলি করে নিই। আর হ্যাঁ বন্ধুরা, জানো তো দুদিন ধরে না একজন আমাকে খুব কমেন্ট করছে, মানে আমি কমিউনিটি যে পোস্টগুলো করি সেখানে। তো সেই আইডিটার নাম হচ্ছে শেহেলা বেগম নাকি, যাই হোক তোমাদের সাথে আমি শেয়ার করে দেব। তো আমাকে না অনেক কিছু মানে বলছে যে বলছে আর কি, তোমাদের সাথে আমি আইডিটা এখানে শেয়ার করছি কি কমেন্ট করেছে। তো সত্যি খুব খারাপ লেগেছে আমাকে, মানে বাজেভাবে গালাগালি করছিল। তারপর বলছিল যে আমার মুখটা নাকি বাঁদরের মতো দেখতে। তো যাই হোক করে ভাই, তুই যাই হোক, তোমার যদি আমার ভিডিও ভালো না লাগে, আমার কমিউনিটি পোস্ট না ভালো লাগে, তাহলে তুমি দেখছো কিসের জন্য? দেখবেও দেখবে, আবার আমার নামে নিন্দেও করবে। আমার বর সেটা বুঝে নেবে আমার মুখ বাঁদরের মতো না ইঁদুরের মতো, ঠিক আছে। তো যাই হোক জানো তো বন্ধুরা, এরকম কমেন্ট করছিল। তারপর বলছিল এই নাইটি পরে ফটো পোস্ট করছিস, মানে কোথায় ফটো পোস্ট করিস, এরকম করে বলছিল আর কি। আমি যে পয়লা বৈশাখের দিন নাইটি পরে মানে ফটো পোস্ট করছিলাম, ওইদিকেও তার প্রবলেম, জানি না কে এটা, আইডিটা আমি কিন্তু বুঝতে পারছি না। তো যাই হোক, আইডিটা আমি কিন্তু কিছু মানে ব্লগ বা কিছু করতেও চাই না, কারণ যার ভালো লাগবে সে ভিডিও দেখবে, যার ভালো লাগবে না সে তো আর ইয়েও করবে না, তাই না? তো যাই হোক, ওদিকে রান্নাবান্না করার জন্য সয়াবিন আলু সব কিছু কেটে নিয়েছি অল্প, আর এখানে চালও অল্প নিয়েছি, কারণ ঘরে আর চাল ছিল না। তো যাই হোক, যা ছিল ওইগুলোই করে নিয়েছি। আজকে ভাতটাও মানে যা হবে তা খেয়ে মানে হয়ে যাবে, কারণ চাল আসবে রাতে। আর ওখানে ঠান্ডা ভাতও অল্প রয়েছে। আর এই ঠান্ডা ভাতটা দেখতে পাচ্ছ, স্কুল থেকে এসে না দেখি যে কি বলতো, ঠান্ডা ভাতটা পুরোপুরি নষ্ট হয়ে গেছে, একদমই খাওয়ার যোগ্য নয়। আমার খুব খারাপ লাগছিলো জানো তো, কারণ চালের কত দাম, আর স্কুলে যাওয়ার আগে যদি খেয়ে নিতাম তাহলে খুব খুব ভালো হতো। কেন যে খেলাম না, আর এখন এত এত মানে নষ্ট হয়ে গেছে, এত খারাপ লাগছে, মনটা মানে খুব অশান্তি করছে। মনে হচ্ছিলো এমনিতে তো চাল কম, আবার ওর দিকে দেখো আমি মানে খেতেও পারলাম না। তো যাই হোক, কি আর করবো, ওইদিকে শোকেসের মধ্যে কি একটা এখানে ঘুরে পড়ে গেছিলো, তো শোকেস থেকে এগুলো বার করলাম, কাপ আটরে এগুলি, তো এগুলি মোছামুছি করে নিলাম, করে আবার জায়গায় রেখে দিচ্ছি। তো বন্ধুরা, তোমরা যারা এত সুন্দর সুন্দর আমাকে কমেন্ট করো, তার জন্য আমি অনেক অনেক খুশি। অনেক দিদিভাইরা, অনেক দাদাভাইরা, অনেক অনেক নতুন বন্ধুরা আমাকে অনেক অনেক কমেন্ট করেছে, আমার পরিবারেও এসেছে। তো আমার সেই জিনিসগুলি দেখে না খুব আনন্দ লাগলো, আগের কথা ঠিক মনে পড়ে গেল। আগেও ঠিক ভিডিওগুলোতে ঠিক তেমনই তোমরা আমাকে ভালোবাসা দিতে, আর আগের মতো ঠিক এখনও একটু একটু পাচ্ছি। তো জানো তো বন্ধুরা, মানে তোমরা যে আমাকে এত এত ভালোবাসা দিচ্ছ, আমার ভীষণ ভালো লাগছে গো। তোমাদের কাছে আমি কৃতজ্ঞ। আর তোমরা আমাকে যদি এরকম ভালোবাসা দাও, সত্যি আমি একদিন এগোতে পারবো। আর আমার ভিডিও দিতেও বেশ ভালো লাগছিল জানো তো, একদমই ভিউজ ছিল না। যবে থেকে তোমাদের সাপোর্ট পাচ্ছে আমার পুরনো বন্ধুদের, আর পুরনো বন্ধুদের সাথে সাথে কিছু নতুন বন্ধুরাও অ্যাড হচ্ছে, তাতে আরও ভীষণ ভালো লাগছে, খুব মোটিভেট হচ্ছে, ভিডিও দিতে খুব ইচ্ছে করছে। তো যাই হোক, তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা গো। তোমরা এভাবেই আমার পাশে থেকো, সঙ্গে থেকো, আর আমি অবশ্যই তোমাদের পাশে আছি। তো এই যে দেখো বন্ধুরা, আমার ছেলেকে রেডি করে নিচ্ছিলাম। আর ছেলে না স্কুল যাবে না বলছিল, কারণ কারণ ওর না মানে শরীরটা ভালো লাগছিল না, বলছে নাকের মধ্যে জ্বলছে, মানে সর্দি সর্দি ভাব ছিল। তো আমারও সেম করছিল। রাতের বেলায় কী হয় জানো তো, মানে কারেন্টের ফ্যান তো চালু থাকেই, আর ও কী করে মানে একদম উদলা গায়ে ঘুমিয়ে পড়ে। তো যাই হোক, চলো স্কুলে যাই, ফেরার সময় তোমাদের সাথে আবারও কথা হচ্ছে।
তো ফাইনালি দেখো বন্ধুরা, ওইদিকে আমি স্কুল থেকে চলে এসেছি, মানে চলে আসার সময় দেখো এই কুর্তিটা পরেছি। তো যাই হোক বন্ধুরা, আমাকে কেমন লাগছে জানিও। আর এখানে একটু স্লো করে নিয়েছি, কারণ বেশি ভিডিও করতে পারিনি বাইরের। তো এখন আমি চলে যাচ্ছি ঘরের দিকে। আর ভিডিওটাও না তেমন বড়ও করতে পারিনি গো, জানো তো। কারণ কি বলো তো, কিছু ভিডিও মানে স্কুলে এখন চলে যাই তো, আর কোনো রকম কোনো রকমভাবে ভিডিওগুলো করি, কারণ তেমন ভিডিও করতেও পারি না। তো আমি চলে গিয়েছিলাম, ঘরে চলে এসেছি। তারপর এসে দেখি এখানে আমার শাশুড়ি মা কিন্তু চারটা পাশি পাটিসাপটা দিয়ে দিয়েছে। তো পাটিসাপটাগুলি দেখে বেশ ইচ্ছে করছিলো যে না, আগে ভাতটা খাবো না, আগে এটাই খেয়ে নেই। আর হ্যাঁ বন্ধুরা, জানো তো আমার শরীরটা না একদমই ভালো নয় গো, আমার না খুব খুব শরীর খারাপ করছে। ওই জন্য কোনো বাসন বর্তন অনেক কিছু ছিল স্কুল থেকে এসে, তারপর শুধু খাওয়া দাওয়া করেছি আর সব কিন্তু জমিয়ে রাখার, আমি ঘুমিয়ে পড়েছি। এখন উঠেছি, দেখি এখন কি করা যায়। টুকিটাকি যা কাজ পারবো তাগুলোই করবো, শরীর ভালো না থাকলে কী করবো বলো। তো যাই হোক, পাটিসাপটা থেকে একটা আমি খেয়েছি, বাকিগুলো রেখে দিয়েছি বরের জন্য। তো ওইদিকে দেখো এখানে রয়েছে শিমের বিচি, কারণ এই বিচিগুলো আমার মা দিয়েছিল, মানে এগুলো কেটে আর কি, কারণ এগুলো আস্তা যেগুলি থাকে সেগুলি কেটে, মানে আস্তা থাকলে সেগুলি দিয়ে কিন্তু কিছু ডাল খাওয়া যায় না, কারণ এগুলো ছোলাতে খুব কষ্ট হয়ে যায়। তো এগুলি আমার মা আর কি একটু কেটে কেটে দিয়েছিল। তো কেটে কেটে দিয়েছিল বলে একটা ছোটো বয়ামের মধ্যে এক বয়াম ছিল, এখন কিন্তু আর নেই। তো যাই হোক, চলো বন্ধুরা, আমার এই ব্লগটা তোমাদের কেমন লেগেছে গো প্লিজ জানিও। আর হ্যাঁ, যদি ভালো লাগে একটা লাইক করে দিও গো, আর কমেন্টে জানিও কেমন হয়েছে। আর যদি কোনো নতুন বন্ধুরা থাকো প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর তোমরা আমার পাশে থেকো গো, আর আমিও তোমাদের পাশেই আছি গো।